থমথমে আশুলিয়া শিল্পাঞ্চল এলাকা। শ্রমিক অসন্তোষের মুখে বন্ধ ৮৫টি তৈরি পোশাক কারখানা। এসব কারখানায় কাজ করে প্রায় ১.৫ লাখ শ্রমিক। কারখানা বন্ধ হওয়ায় শঙ্কিত বেশিরভাগ শ্রমিক। অনেকেই আবার চলে গেছেন নিজ গ্রামে। তবে তাদের সবারই অভিমত, ন্যূনতম মজুরি যেন বাড়ানো হয়। তবে আন্দোলনরত শ্রমিকরা কাজের পাশাপাশি কর্মসূচি চালিয়ে যাওয়ার পক্ষে।
এই আন্দোলনটা আমাদের যদি আসলে আমাদের স্বাভাবিকভাবে করে তাহলে এই আন্দোলনটা অবশ্যই উঠবে, আর যদি না করে তাহলে তো যা সবার সাথে আমাদের তাল মিলে চলতে হবে।
বেতন একটু বাড়ায় দিলে ভালো, এই বেতনে আমরা চলে না।
এই বেতনে কেমনে পোষাইবো? আমাদের সব জিনিসের দাম বেশি। ধরেন আমরা চাউল কিনি, আগে যা কিনতাম তার সাথে অনেক বেড়ে গেছে।
কাজ করার পরে আসার সময় যদি আমরা আগে কাজ করি তাহলে রাস্তায় আমাদের অ্যাটাক করে পোলাপানে।
এদিকে বিজিএমইএ নেতারা বাসা ভাড়া না বাড়ানোর আশ্বাস দিলেও শ্রমিকরা বলছেন, নতুন বছরেই বাড়ানো হয়েছে ভাড়া।
লোকাল এমপি সাহেব এবং স্থানীয় লোকজন, গণ্যমান্য ব্যক্তি এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ মিটিং করে কিন্তু একটা ডিসিশনে আসে, আগামী 3 বছরের জন্য তারা বাড়ি ভাড়া বাড়াবে না। এই প্রমিস করার পরেও তারা কাজে যোগদান করেননি।
এবারও ভাড়া জানুয়ারিতে ভাড়া বাড়াচ্ছে 200 টাকা।
এই মাসে বলছিল জানুয়ারি মাস থেকে বাসা ভাড়া বেরোবে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আশুলিয়ায় বিপুল সংখ্যক পুলিশ, র্যাব ও বিজিবি মোতায়েন করা হয়েছে।
মামলা যে যাদের নামে হয়েছে বেসিক্যালি আসলে যারা ভাঙচুর বা বিভিন্ন সময় ট্রাবল তৈরি করে, আপনারা জানেন যে 2010 2013 সালে যে একটা বড় ধরনের প্রবলেম হয়েছিল, এর পিছনে যে ইন্ধনদাতা সেই লোকগুলোকে চিহ্নিত করা হচ্ছে বর্তমানে। এবং আমরা আশা করছি যে এই প্রকৃত যারা সমস্যা তৈরি করে Garments সেক্টরে তাদেরকে চিহ্নিত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং হবে।
সেলাই মেশিনের শব্দ আর শ্রমিকদের পদচারণায় যেখানে মুখর ছিল আশুলিয়া এলাকার বেশিরভাগ Garments কারখানা, সেখানেই আজ বিরাজ করছে থমথমে পরিবেশ। বেতন বৃদ্ধি, ঘর ভাড়া না বাড়ানো, অকারণে শ্রমিক ছাঁটাই না করা সহ নানা দাবিতে আন্দোলন করছে শ্রমিকরা। তারা বলছেন, তাদের দাবি মেনে নিলে তারা আবার যোগদান করবেন কাজে। নাজিয়া কণা, News 24, Ashulia, Dhaka.